আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাসুদ উর রহমান, বাত ব্যথা, প্যারালাইসিস এবং physiotherapy বিশেষজ্ঞ। আজকে আমরা একজন বিশিষ্ট ব্যক্তির সাথে কথা বলবো। উনি আমাদের কাছে এসেছিলেন হাত পা ঝিনঝিন করা এবং অবশ অবশ ভাব বোধ করা নিয়ে। উনি রাস্তা পার হতে উনি আনইজি ফিল করতেন এবং হাতে পায়ে সবসময় ওনার একটা নামনেস ফিল হতো। তো আমাদের এখানে উনি দীর্ঘদিন physiotherapy চিকিৎসা নিলেন, এখন ওনার বেশ ভালো মনে হচ্ছে। আমরা ওনার ওনার একটু মতামতটা নিতে চাই। জি আঙ্কেল, আপনি কেমন লাগছে এখন?
এখন আমি অনেক ভালো ফিল করছি।
জি
আমি মনে করেন চিকিৎসার পূর্বে এই physiotherapy সম্পর্কে আমার ততটা অভিজ্ঞতা ছিল না।
জি
যাই আমার ওই ছাত্র মানে তাকে ক্রিকেট গার্ডেনে ভর্তি করার পরে যখন ওখান থেকে পরামর্শ দিল যে এই কোমরের ব্যথাটা ওখানে গেলেই সম্ভব ফিজিওথেরাপির চিকিৎসার মাধ্যমে, তাছাড়া সম্ভব নয়।
জি
এখানে আসার পরে আপনার সঙ্গে যখন পরিচয় হলো হলো হওয়ার পর থেকে আমি ওকে জিজ্ঞেস করি যে তোমার আগেকার চেয়ে দেখে ভালো। তা বললাম যে আমি তো ওখানে দেখছিলাম সাইনবোর্ডে লেখা ছিল মানে হাত পা জ্বালা করা, ঝনঝন করা, শব্দ করা, অবশ, দেহটা অবশ লাগা। তা আমার তো প্রায় ভোরের দিকে পায়ে মনে হতো যে এখানে কিছুই নাই, অর্ধেক পাটা মনে হয় কিছু নেই।
আচ্ছা,
তখন আমি ওদেরকে ডাকতাম, ছেলেমেয়েদের সবাইকে ডাকতাম, ওরা আমার হাত পা মানে এক করে দিত, টিপে দিত বা টানতো, যে মানে রক্তগুলো জমতো।
জি
এই অবস্থায় আমার ছিল। আমি রাস্তা পারই হতে পারতাম না, এমনকি তিনতলায় উঠতে যেয়ে আমি শিল্পকলার সঙ্গীত টিচার এবং আমি একজন প্রধান শিক্ষক ছিলাম।
জি জি আপনার আরো অনেকগুলো পরিচিতি আছে।
হ্যাঁ, খলিয়াগঞ্জিপুর খলিয়াগঞ্জিপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কলেজ, এটার আমি প্রধান ছিলাম দীর্ঘদিন ধরে। তারপরে আমি আবার সরকারিভাবে অ্যাওয়ার্ডও পেয়েছি, সাদা মনের মানুষ, বিশাল বাংলার নেপথ্যের নায়ক, এটা পেয়েছি প্রথম আলো এবং গ্রামীণ ফোনের পক্ষ থেকে।
জি জি আচ্ছা আচ্ছা
তারপরে আপনার শিল্পকলা পদক, বাংলাদেশ শিল্পকলা পদক, হ্যাঁ, এরমভাবে মানবাধিকার কল্যাণ পদক, এভাবে আমার মোট ছয়টি পদক আমি পেয়েছি।
জি
এবং বিশেষ করে আমি এই শিশুদের নিয়ে কাজ করি, বিশেষ করে তাদের আমার বাসায় রেখে আমি পড়াশোনা করি।
জি
যাদের সঙ্গীতে অভিজ্ঞতা আছে তার সঙ্গীত শেখায়, যার খেলাধুলায় তাকে খেলাধুলার দিকে নিয়ে যাই।
জি
এইভাবে আমার জীবন আর কে এখন পর্যন্ত চলছে। তাদের এই অসহায়, বিশেষ করে যারা গরিব, তাদেরকে আমি নার্স করি, নার্সিং করি।
জি খুবই খুবই একটা ভালো উদ্যোগ এটা।
হ্যাঁ, হুম,
তো আঙ্কেল, এখন আপনি মানে আপনি যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন সেই সমস্যাগুলো অনেকটাই কমে গেছে।
অনেক অনেক কমে গেছে, অনেক, মানে বলা যায় যে ফিফটি পার্সেন্ট, কারণ six sixty seventy percent percent আমি অনেক সুস্থ এখন।
sixty seventy percent কমে গেছে। এখন রাস্তা পার হতে আর সে সমস্যাগুলো ফিল হয় না।
না, এ আমি পার হতে পারি, আগে পারই হতাম না, দাঁড়িয়ে থাকতাম, কোনো স্টুডেন্টকে ডাক দিতাম, বাবা আমাকে একটু রাস্তাটা পার করে দিয়ে দাও তো, তখন ওরা আমাকে পার করে দিত।